আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে, আল্লাহ আল্লাহ রসুলের পরে ভালোবাসতে হবে মা এবং বাবাকে। কেমন ভালোবাসা তুমি বাসলা! তুমি বিবাহর আগে মায়ের সাথে যেমন ব্যবহারটা করতা, বিবাহের পরে তুমি মায়ের সাথে এমন ব্যবহার আর করো না। সারাদিন বউয়ে যা বলে তাই শোনো, বউয়ের কথায় ওঠো, বউয়ের কথায় বসো, বউয়ের কথায় চলো। কিন্তু মা, যেই মা তোমাকে গর্ভে ধারণ করেছে, এই মা কত কষ্ট সহ্য করে তোমাকে দুনিয়ার মুখ চোখে দেখাইছে। এই মায়ের কষ্ট যদি তোমাকে তোমার গায়ের চামড়া কেটে যদি তুমি তোমার মায়ের জুতা বানায়া দাও, তারপরেও তোমার মায়ের এক ফোঁটা দুধের দাম তুমি দিতে পারবা না। আর তুমি এই যে মায়ের সাথে খারাপ ব্যবহার করো, উফিওয়ালা তানহারহুমা, আর মা যদি কোনো কায়দায় উফ শব্দটা বের করে দেয়, মা যদি কষ্ট পেয়ে যায়, তুমি জান্নাতের রাস্তা আর দেখতে পারবা না। তুমি সুশিক্ষায় শিক্ষিত হয়েছো বটে, কিন্তু মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছো। এমন অনেক ঘটনা পাওয়া যায়। অনেক শিক্ষিত মানুষ আছে, অনেক শিক্ষিত ডক্টর আছে, অনেক শিক্ষিত ইঞ্জিনিয়ার আছে, অনেক শিক্ষিত প্রফেসর আছে, অনেক শিক্ষিত কলেজের চাকরি করে, বড় বড় ডিগ্রি অর্জন করেছে, এমন সন্তানের অভাব নাই। কিন্তু এই সন্তানগুলা মায়ের খেদমত না করে মাকে বৃদ্ধাশ্রমে রেখে আস। গত বছর এক আলেম বয়ানে বলেছিল, একজন একটা কলেজের একজন বড় শিক্ষিত একজন শিক্ষক আলেমকে ডেকে বলে, হুজুর চলেন একটু বৃদ্ধাশ্রম দেখে আসি, বৃদ্ধাশ্রমটা একটু ঘুরে আসি। আলেম বলে, না না, আমার এখন বৃদ্ধাশ্রম দেখতে যাওয়ার সময় নাই, আমার একটা প্রোগ্রাম আছে, আমি প্রোগ্রাম সেরে তারপরে দরকার হয় যাব। এই শিক্ষিত নামের মানুষ বলে, হুজুর চলেন একটু আমি আমার মাকে দেখতে যাব। হুজুর ডেকে বলে, ও ভাই, তুমি কেন, তোমার কোথায় তোমার মা আছে? তোমার মা কি বৃদ্ধাশ্রমে আছে নাকি?
আলেম জিজ্ঞাসা করার সাথে সাথে এই শিক্ষিত নামের মানুষটা মুস্কি হেসে বলে, হুজুর আমার বিবিও চাকরি করে, আমিও চাকরি করি, কিন্তু আমার মা বাবাকে একজনও দেখার সময় আমরা পাই না। মাকে খেদমত করব এমন সুযোগ আমাদের হয় না, মাকে নিয়ে চলাফেরা করব এমন সুযোগ আমরা পাই না। এজন্যই আমি আমার মাকে ঢাকা বৃদ্ধাশ্রমে রেখে এসেছি। হুজুর চলেন একটু আমার মাকে বৃদ্ধাশ্রম থেকে দেখে আসি। হুজুর যখন রাজি হয়েছে তো হুজুরের ওই ভাইয়ের কথায় হুজুর বৃদ্ধাশ্রম রেখে গেছে। বৃদ্ধাশ্রমে যাওয়ার সাথে সাথেই মাটা হাউমাউ করে কেঁদে দিস. যেমন মনে করেন আমাদের এই দেশের চৈত্র মাসে একটু গরম বেশি পড়ে, তাই না? একটু রৌদ্র বেশি পড়ে, একটু রোদের তাপ বেশি থাকে, একটু রোদের তাপমাত্রা বেশি থাকে, আমরা ফ্যান ছেড়ে দিয়ে ঘুমাই, এসির ভিতরে ঘুমাই, একটু পুকুরে যে গোসল করে আসি, নদীতে যাই, স্যালোয় যাই, মোটরে যাই, আমরা গোসল আমরা করে আসি শরীরটা ঠান্ডা করার জন্য। বৃদ্ধাশ্রমে যে সময় গিয়েছে আর এই সন্তানকে ডেকে বলে, ও সন্তান আমার, তুমি যে আমাকে দেখতে আসো না এটা আমার কোনো কষ্ট নয় ও সন্তান, কিন্তু তোমার কাছে আমার একটা চাওয়ার আছে। আমি মারা যাওয়ার পরে আমার মাথার উপরে যে ফ্যানটা দেখতেছ, আমি মারা যাওয়ার পরে তুমি এই ফ্যানটা একটা নতুন ফ্যান এখানে লাগায়া দেয়া যায়। সন্তান ডেকে বলে, ও মা তুমি তো মারা যাবা, তুমি মারা যাওয়ার পরে আমি এখানে ফ্যান দিলে কি লাভ হবে? মা ডেকে বলে, ও সন্তান আমার, আমি মা জানি আমি মা তোকে গর্ভে ধারণ করেছিলাম, আমি মা জানি তুই গরম সহ্য করতে পারবি না, আমি মা জানি তোর কষ্ট হবে, তুই এই গরমের কষ্ট সহ্য করতে পারবি না, তুই আমাকে বৃদ্ধাশ্রমে রেখে গিয়েছো, এতে আমার কোনো কষ্ট নাই। ও সন্তান, আমি তোমার কাছে একটা ওসিয়াত করে যাইতে চাই। ওসিয়াতটা হলো, আমি এখন জীবিত আছি, আমি মরণাপন্ন হয়ে যাইতেছি, আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো না, আমি মনে হয় মরণের ডাক আমার চলে আসতেছে।
আমি মারা যাওয়ার পরে দেখতে পারতেছো আমার মাথার উপরে যে ফ্যানটা আছে, এই ফ্যানটা খুলে এখানে একটা নতুন ফ্যান লাগা দিও। সন্তান ডেকে বলে, ও মা, নতুন ফ্যান আমি একটা নয় আরো গোলা লাগায় দেবো, কিন্তু তুমি মরণের পরে কেন, এখন লাগায় দেই। মা বলে, ও সন্তান আমার, আমার এখন ফ্যান প্রয়োজন হবে না, আজরাইল আমাকে নিতে আসবে, হয়তো আমি ওই সাজে গুছিয়ে আছি, আমি তোমাকে মরণের পরে ফ্যান লাগাইতে বললাম এই কারণে, আমার সাথে তুমি যেই ব্যবহারটা করলা, আমাকে তুমি বৃদ্ধাশ্রমে রেখে গেলা, আমার মন বলে তোমার সন্তানরাও তোমাকে এই বৃদ্ধাশ্রমে রেখে যাবে। আমি মা চাই না তুমি বৃদ্ধাশ্রমে এসে গরমে তোমার গাটা ঘেমে যাক। আমি মা চাই না তুমি সন্তান বৃদ্ধাশ্রমে এসে কষ্ট পাবা। আমি মা চাই তোমার সন্তানটাও যেহেতু আমার মন বলে তোমাকে বৃদ্ধাশ্রমে রেখে যাবে, তো তুমি তো এই নষ্ট ফ্যানের তলায় থাকতে পারবা না, তুমি তো এসিতে থাকা তোমার অভ্যস্ত, তোমার তো গরম তোমার সহ্য হয় না। আমি মা নাই কষ্ট করে গরমে ছিলাম। ও সন্তান আমার, আমি মারা যাওয়ার সাথে সাথেই এখানে একটা নতুন ফ্যান লাগা দিও। আমি মা বুঝতে পারছি তোমার সন্তানও তোমাকে এই বৃদ্ধাশ্রমে রেখে যাবে, কিন্তু আমি মা চাই না তুমি কষ্ট পাও, গরমে তোমার কষ্ট হোক। এই কারণে আমি মা তোমাকে বলে গেলাম, আমি মারা যাওয়ার পরে এখানে একটা নতুন ফ্যান লাগায় দিও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। ছোট্ট শিশু বাইজিদেরই নাম ছড়িয়েছে বিশ্বভুবন, হাত তুলে মা বলে বায়েজিদ কেবলি বানাও, হাত তুলে মা বলে বায়েজিদ কেবলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। এজন্য ও আমার যুবক ভাইগুলা, তোমরা যারা মা বাবার সাথে খারাপ ব্যবহার করো, মা যেই দিন থাকবে না সেই দিন বুঝবা মা কেমন রত্ন। যার মা না, একটু আজকে নামাজের পরে তার কাছে জিজ্ঞাসা করে দেখো, ভাই তোমার তো মা নাই, তোমার কষ্টটা কেমন লাগে। যার মা নাই তার কাছে গেলে বোঝা যায় মা কেমন জিনিস। যার মা বেঁচে আছে সে নামাজের পরে যে মাকে ডাক দিতে পারবে, মা বলে ডাকতে পারবে, মা তার মায়ের ডাকে সন্তানের ডাকে মা সাড়া দিবে। কিন্তু যার মাটা অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে, তার কাছে জিজ্ঞাসা করে দেখো কত আনন্দর দিন যায়, মাকে ডাকে কিন্তু মাকে পায় না। কত ঈদের দিন যায়, কত সন্তান তার মাকে ডাকে কিন্তু মা পায় না। কত এমন সন্তান আছে যে সন্তান মার জন্য পাগল পাড়া ছিল। এত কত এমন সন্তানও আছে মায়ের সাথে খারাপ ব্যবহার করত, কিন্তু মায়ের জানাজায় দাঁড়ায়া বুঝতে পারে এই সাদা কাফন জড়ানোর আগে আমার মা আমাকে কতবার ডেকেছে, আমার মা আমাকে কত আদর করেছে, কিন্তু আমি আমার মায়ের সাথে সব সময় খারাপ ব্যবহার করেছি, আমি আমার মায়ের গায়ে হাত তুলেছি, আমি আমার মাকে গালিগালাজ করেছি, তারপরেও মা কখনো বলে নাই সন্তান তুই মারা যা। দেখবেন একটা সন্তান যদি ডাকাত হয়, একটা সন্তান যদি চোর হয়, একটা সন্তান যদি জিনাকারিনী হয়, একটা সন্তান যদি মনে করেন আপনাদের এই বারো বাজারে চুরি করতে যে ধরা পড়েছে, অনেকে অনেক বেধর মারধর করেছে, মা যদি টের পায় আমার সন্তানটা বারো বাজারের উপরে আমার সন্তানের গায়ে আঘাত করতেছে, মা চিলের মতো দৌড়ায়া যে বলবে, ও আমার সন্তানের বয়সের সন্তানের, আমার সন্তানটা হয়তো ভুল করেছে, আমার সন্তানকে তোমরা মাফ করে দাও। আমার সন্তানকে যদি মারতে মন চাই তো তোমরা আমাকে মারো। আমার সন্তানের কত কষ্ট করে আমি বুকে ধারণ করেছি, আর তোমরা আমার এই সন্তানের গায়ে এক একটা আঘাত দিতেছ, মানে এই সন্তানের প্রত্যেকটা আঘাত আমার মায়ের গায়ে লাগতেছে।